আমাদের কর্মব্যস্ত জীবন থেকে এক বা দুদিনের ছুটি কাটানোর জন্য কলকাতা শহরের খুবই কাছাকাছি গড়ে উঠেছে বেশ কিছু রিসর্ট, যেগুলি শহুরে কোলাহল থেকে দূরে নিরিবিলি শান্ত পরিবেশে ফ্যামিলি, প্রিয়জন বা বন্ধুবান্ধবদের সাথে একটা ছোট্ট উইকেন্ড কাটানোর জন্য একেবারে পারফেক্ট। আর আজ এই ভিডিওর মাধ্যমে আমরা টেরিফিক ট্যুরস কলকাতার একেবারে কাছাকাছি এরকমই পাঁচটি রিসর্টের খোঁজ নিয়ে চলে এসেছি, যেগুলি নিঃসন্দেহে আপনাদের আপকামিং ছুটিতে পারফেক্ট একটা উইকেন্ড ডেস্টিনেশন হতে পারে। কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে ঘটকপুকুরের কাছে অন্যতম উইকেন্ড ডেস্টিনেশন হল বনবীথি রিসর্ট। সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে ধরে খুবই সহজে চলে যেতে পারেন এই রিসর্টে। খুব সুন্দর করে চারিদিকটা সাজানো, বিভিন্ন ধরনের ফুলের নাম দিয়ে রয়েছে রুমস, যেগুলির প্রাইস শুরু হয় বাইশশো টাকা প্লাস জিএসটি থেকে আপ টু সাড়ে সাত হাজার টাকা প্লাস জিএসটি পর্যন্ত। মাড হাউসের সাথে সাথে পেয়ে যাবেন লাক্সারি রুমও এবং এরকম হেরিটেজ রুমও আছে এখানে। প্রতিটা রুমের সাথেই পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর এখানকার রাতের অ্যাম্বিয়েন্সও দুর্দান্ত। রয়েছে বিভিন্ন selfie zone, game room, cafe, যেখানে সন্ধেবেলা পেয়ে যাবেন দুর্দান্ত সমস্ত স্ন্যাক্স আইটেম। এছাড়াও এখানকার রেস্টুরেন্ট বনভোজে পেয়ে যাবেন দুর্দান্ত সমস্ত আলাকাটে মেনু, যেগুলি টেস্ট জাস্ট অনবদ্য। এখানে রুম বুক না করেও পেয়ে যেতে পারেন ডে আউটিংয়ের মজা, যেখানে উইকেন্ডে পেয়ে যাবেন বাফেট লাঞ্চের অপশন। বনবীথি রিসর্টের ডিটেল ভিডিও লিঙ্ক দেওয়া রইল আই বাটনে। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা চেক করে নিতে পারবেন। কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে ডায়মন্ড হারবারের কাছে গঙ্গা নদীর ধারে রয়েছে খুব সুন্দর ছোট্ট একটা রিসর্ট নদী তীরে। কলকাতা থেকে বজবজ মহেশতলা হয়ে বা বেহালা থেকে বিবিরহাট হয়ে অথবা ডায়মন্ড হারবার রোড থেকে আমতলা বিবিরহাট হয়ে চলে আসতে হবে দক্ষিণ রায়পুর, এবং এখান থেকেই মাত্র চার কিলোমিটার এলেই পৌঁছে যাবেন এই রিসর্টে।
রয়েছে এসি ডিলাক্স, সুপার ডিলাক্স ও কটেজ রুম এবং প্রতিটা রুম থেকে পেয়ে যাবেন গঙ্গা নদীর ভিউ, যেগুলির প্রাইস একত্রিশশো টাকা উইথ জিএসটি থেকে আপ টু বিয়াল্লিশশো টাকা উইথ জিএসটি পর্যন্ত। নদীর ধারেই রয়েছে সুবিশাল লন এরিয়া, সাথে বসার জায়গা এবং সুইমিং পুল ও ওপেন টেরেস। সন্ধেবেলাও খুব সুন্দর করে সেজে ওঠে সম্পূর্ণ রিসর্টটি। পেয়ে যাবেন ইনহাউস রেস্টুরেন্ট, সাথে খুবই সুস্বাদু ঘরোয়া খাবার এবং প্রতিটা রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অপশান। রয়েছে রুম ছাড়াও ডে আউটিংয়ের অপশান, যার প্রাইস বারোশো ষাট টাকা পার হেড উইথ জিএসটি এবং সাথে পেয়ে যাবেন ব্রেকফাস্ট থেকে শুরু করে মিড ডে স্ন্যাক্স, লাঞ্চ এবং হাই টি। নদী তীরে রিসর্টের ভিডিও লিঙ্ক দেওয়া রইল আই বাটনে। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। কলকাতা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্বে নেক্সট উইকেন্ড ডেস্টিনেশন হলো হুগলি জেলার ভেদাম রিসর্ট। কলকাতা থেকে সড়ক পথে ওল্ড দিল্লি রোড হয়ে চলে আসতে পারেন সুগন্ধা পুরুষোত্তম বাটির এই রিসর্টে, অথবা ট্রেনে করেও আসতে পারেন। সেক্ষেত্রে ব্যান্ডেল স্টেশন অথবা চন্দননগর স্টেশন থেকে অটো করে চলে আসতে পারেন এই রিসর্টে। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরির রুম, যার মধ্যে রয়েছে log hut room, suite room, swimming pool view ও garden view room, family villa ইত্যাদি, যেগুলির প্রাইস শুরু তেত্রিশশো ষাট উইথ জিএসটি থেকে আপ টু এগারো হাজার আটশো উইথ জিএসটি পর্যন্ত। প্রতিটা রুমের সাথেই রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়াও এখানকার ইনহাউস রেস্টুরেন্টে পেয়ে যাবেন বিভিন্ন আলাকাটে মেনু ও বিভিন্ন থালির অপশান, সাথে চন্দননগরের বিখ্যাত মিষ্টি। রয়েছে সুইমিং পুল, জাকুজি, ইনডোর এবং outdoor game zone, selfie zone ও রেস্ট্রো বার এবং এই রিসর্টটি পেট ফ্রেন্ডলিও বটে। রিসর্টটিতে স্পেশালি পেয়ে যাবেন স্কাইওয়াকের মতো দারুণ ইনোভেটিভ ওয়াক ট্রেল। এছাড়াও সন্ধেবেলার ভেদাম রিসর্টের ভিউ দুর্দান্ত। রুম বুক না করেও পেয়ে যেতে পারেন ডে আউটিংয়ের সুবিধা, যা শুরু হয় আঠেরোশো টাকা পার হেড থেকে, যার মধ্যে পেয়ে যাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স। ভেদাম রিসর্টের ডিটেল ভিডিও লিঙ্ক দেওয়া রইল আই বাটনে। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা চেক করে নিতে পারেন।
কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে ঘটকপুকুরের আরেকটি রিসর্ট হলো এই সুন্দরগ্রাম। কলকাতা শহরের কাছে একেবারে গ্রাম্য পরিবেশে একটি ছুটির দিন কাটানোর পারফেক্ট ডেস্টিনেশন। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাড হাউস, যেগুলি মাটির দেওয়ালে আলপনা ও খড়ের চাল দিয়ে সুসজ্জিত। পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরির রুম, যেগুলির প্রাইস শুরু হচ্ছে আড়াই হাজার প্লাস জিএসটি থেকে আপ টু পাঁচ হাজার পাঁচশো প্লাস জিএসটি পর্যন্ত। প্রতিটি রুমের সাথেই পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখানকার ভেজ থালি খুবই ফেমাস, সাথে আলাকাটে মেনুও আপনারা অর্ডার করতে পারেন। আরও পেয়ে যাবেন হুক্কা লাউঞ্জ, সাথে ইনডোর গেম রুম, ক্যাফে এবং মাছ ধরার দারুণ সুযোগ। আর এখানকার স্পেশালিটি হলো এখানকার দুর্গা দালান, যেখানে দুর্গাপুজোর সময় এসেও আপনারা পুজো দেখতে পারেন, সাথে পেয়ে যাবেন পুজোর ভোগ। তাহলে কলকাতা শহরের কোলাহল থেকে দূরে গ্রাম্য পরিবেশে ছোট্ট ছুটির দিন কাটাতে পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে এই সুন্দরগ্রাম রিসর্ট। সুন্দরগ্রাম রিসর্টের ডিটেল ভিডিও লিঙ্ক দেওয়া রইল আই বাটনে। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা চেক করে নিতে পারেন। কলকাতা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্বে ডায়মন্ড হারবারের দারুণ একটা লাক্সারি রিসর্ট হলো পুণ্যলক্ষ্মী রিসর্ট, যেটি একেবারে গঙ্গার পাড়ে। কলকাতা থেকে বেহালা, আমতলা, সরিষা হয়ে খুবই সহজে সড়কপথে চলে আসা যায় এই রিসর্টে, অথবা ট্রেনে শিয়ালদা থেকে দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লোকালে ডায়মন্ড হারবার স্টেশনে নেমে একটা অটো বা টোটোতে খুবই সহজে চলে আসতে পারেন এইখানে। ওয়েল ডেকোরেটেড এসি রুম থেকে পেয়ে যাবেন সুইমিং পুল অথবা রিভার ভিউ, যেগুলোর প্রাইস শুরু হচ্ছে বাইশশো টাকা প্লাস জিএসটি থেকে আপ টু সাড়ে সতেরো হাজার টাকা প্লাস জিএসটি পর্যন্ত, যেখানে পেয়ে যাবেন রয়্যাল ফ্যামিলি স্যুট রুমও। প্রতিটা রুমের সাথেই পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর লাঞ্চ ও ডিনারের জন্য রয়েছে দুর্দান্ত সমস্ত মেনু। কিন্তু বর্ষাকালে আসলে অবশ্যই ট্রাই করতে হবে এখানকার ইলিশের আইটেম। এছাড়াও পেয়ে যাবেন একটা নয় দুটো swimming pool, bar cum restaurant, সুবিশাল লন এরিয়া, নদীর ভিউ এনজয় করার জন্য রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্টও। এছাড়াও এখানে অক্টোবর থেকে এপ্রিল মাস অবধি পেয়ে যাবেন রিভার ক্রুজের সুবিধাও। পুণ্যলক্ষ্মী রিসর্টের ডিটেল ভিডিও লিঙ্ক দেওয়া রইল আই বাটনে। এছাড়াও আমাদের চ্যানেল ভিজিট করে আপনারা চেক করে নিতে পারেন।
কলকাতার কাছে আমাদের ঘোরা এই সেরা পাঁচটি রিসর্টের ঠিকানা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। দেখা হচ্ছে নেক্সট কোনো ট্যুরে, নেক্সট কোনো ডেস্টিনেশানে। ততক্ষণের জন্য দেখতে থাকুন Terrific Twos। টাটা।